সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আসি নাই, আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। দুটো মুরগি নিয়ে আসলাম, চিন্তা করছি পালতে পারবো কিনা। একটা পেঁপে গাছ তুললাম, অনেক বড় করলাম, কিন্তু ফল আসছে না। কেন ফল আসছে না, যদি কেউ জেনে থাকেন প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এদিকে সূর্য উঠছে, সকালবেলা দেখালাম, আবার এদিকে সূর্য ডুবছে, সেটাও একটু রেকর্ড করলাম। আজ আমি কর্ণফুলী নদীর পাড়ে একটু বেড়াতে গিয়েছিলাম বাচ্চাদেরকে নিয়ে। বাচ্চারা একটু ঘুরতে এসে নদী দেখে বেশ আনন্দ পেয়েছে। কেমন হয়েছে ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেল যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেলটা অল করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।